শুভ রবিবার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি বানিয়েছি। গোবিন্দভোগ চাল আর চিকেন দিয়ে তেহারি বানিয়েছি। এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। তো এটা বানাবার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি পাঁচশো গ্রাম, এটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি ছোটো ছোটো করে কাটা চিকেন, এটা হাড় শুদ্ধ চিকেন আছে, খুব একটা ছোটো নয় আবার খুব একটা বড়ও নয়, চিকেনটা কেটেছি। আর কিছুটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দুভাগে হবে, কিছুটা চিকেনে দেবো আর কিছুটা ভাতের সঙ্গে দেবো। এখানে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর গোলমরিচ ফোড়ন দিয়েছি, দিয়ে কিছুটা পেঁয়াজ এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে বাকি মশলাগুলো তারপর দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি বাকি মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিচ্ছি বড় চামচের এক চামচ, আর লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ, আর জিরে গুঁড়ো দেবো এক চামচ, আর দেবো হলুদ। এটা কিন্তু খুব একটা বেশি মশলা দিচ্ছি না, এটা একটু কম মশলা দিয়েই রান্নাটা হবে, একটু রিচ কম হবে। তো এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে আমি ধোয়া চিকেনটা দিয়ে দেবো। আমি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি আর মাংসও নিয়েছি পাঁচশো গ্রাম, দুটো সমান সমান নিয়েছি। এখানে মশলাটা একটু কষে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা একটু ভালো করে কষবো। আর চিকেনের মধ্যে আমি কোনো জল দেবো না, চিকেনের যে জলটা আছে ওই জলের মধ্যেই আমি এটা রান্না করে নেব। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম আর বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি ছিঁড়ে দিইনি যাতে ঝাল কম হয়, অথচ সেন্টটা খুব ভালো হবে। আর ঝাল খাবার ইচ্ছা হলে লঙ্কাগুলোও খাওয়া যাবে, তাই আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছি। গ্যাসটা একদম কমিয়ে দিয়ে দুবার তিনবার এইভাবে চাপা দিয়ে দিয়ে মাংসটা আমি রান্না করে নিচ্ছি। তো মাংসটা ভালোই সেদ্ধ হয়েই এসছে প্রায়। তো এটা আবারও ভাতের সাথে সেদ্ধ হবে, তো পাঁচ সাত মিনিট আরও চাপা দেওয়া রইল। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। একটা ডেচকিতে কিছুটা সাদা তেল দিয়েছি আর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। দিয়ে বাকি যে পেঁয়াজটা কাটা ছিল সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যেও এক চামচ আমি আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে ওটাকেও একটু নেড়ে নিয়েছি। তারপরে আমি ভিজিয়ে রাখা যে চালটা, মানে ধুয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা ছিল, চালটা আমি এর মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, অল্প করে একটু ভাজা করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এর মধ্যে মাপ মতো জল দিয়ে দেবো। আমি এখানে দু বাটি চাল দিয়েছি, তো চার বাটি জল এর মধ্যে আমি দিয়ে দেবো। জলটা দিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো। দিয়ে এটা একদম মুড়ে চাপা দিয়ে দেবো আর গ্যাসটা কমিয়ে দেবো। এটা কিন্তু একদম ঝরঝরে হবে, তাই জল বেশি দিলে চলবে না, আর গ্যাসটা কমিয়ে না দিলে নিচের দিকটা পুড়ে যেতে পারে। সেই জন্য চাপা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে পাঁচ সাত মিনিট পরে আমি এটা খুলেছি। খুলে একটু নাড়াচাড়া করে দেবো যাতে নিচেটা না বসে যায়।
এটা একটু নাড়াচাড়া করে আর দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। গুঁড়ো দুধটা দিলে একটা খুব সুন্দর সেন্ট আসছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তো দুধটা ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি চিকেনটা যে রান্না করা আছে সেইটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। চিকেনের জায়গাটাতে অল্প করে একটু জল দিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে একটা সমান করে দিয়ে আর ওপর থেকে একটু কেওড়া জল ছড়িয়ে দেবো। দু চামচের মতো কেওড়া জল ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে একদম মুড়ে চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে দশ মিনিট রেখে দেবো। শুধু কেওড়া জলই দিয়েছি, গোলাপ জলও নয়, আতরও নয়, আর বিরিয়ানির মশলাও নয়। কম মশলার মধ্যে চিকেন দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে দশ মিনিট পরে দেখো আমি এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি আবারও, যাতে না নিচেটা বসে যায়। একটু উল্টে পাল্টে দিয়ে আবারও সব কিছু একটু সমান করে দিয়ে আরও পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ সাত মিনিট গ্যাসটা কমিয়ে দিয়ে বসিয়ে রেখে তারপরে গ্যাস বন্ধ করেও দশ মিনিট শুধু বসানো থাকবে, তাহলেই পুরো চাল বা মাংস সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো এরকম হয়ে গেছে আমার এটার রান্না। এটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, আর যত ঠান্ডা হবে তত আরও ঝরঝরে হয়ে যাবে। খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। এটা আমি প্রথমবার বানিয়েছি, যদিও এটা আমার রেসিপি নয়, এটা আমি একটা ভিডিও দেখে বানিয়েছি। তবে খুব সুন্দর খেতে হয়েছিল, বাড়ির লোকও বলেছে খুব সুন্দর হয়েছে। তো যারা একটু নতুনত্ব রান্না খেতে চাও বানিয়ে দেখতে পারো।